আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গতকাল কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের এত মেসেজ এসেছে যে কালকে কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার স্টুডেন্ট কিন্তু আমাকে দেখেছে, আমার ভিডিও দেখেছে এবং তোমরা অনেকজনও কমেন্ট করেছো। প্রথমে আমি দুঃখ প্রকাশ করতেছি, আসলে একদিনে এত প্রশ্নের উত্তর দেওয়া আসলে সম্ভব না, তিনজনে আমরা কাজ করি তাহলে সম্ভব না, কিন্তু তোমরা এগুলো কিন্তু আস্তে আস্তে উত্তর পেয়ে যাবে। তো তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিয়ে প্রশ্ন যে প্রথম মেরিটের পর যে যেগুলো প্রশ্ন দেখেছিল সেগুলোর প্রশ্নের ভিত্তিতে কিন্তু আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের মনের কথাগুলো কিন্তু আজকে আমরা তুলে ধরবো, অর্থাৎ তোমরা যে যে বিষয়গুলো জানতে চেয়েছিল সেইগুলো কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম মেরিট দেওয়ার পর যে যে প্রশ্নগুলো তোমরা করেছিল সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিট কবে দিবে ভাইয়া, এক নম্বর প্রশ্ন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিট কিন্তু দিবে ষোলো তারিখ, আবার বলতে ষোলোই মে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিট দেবে। এর আগে অবশ্যই বলবো কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর নিচে দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে কিন্তু ফলো দিয়ে আমাদের মেসেজ করবে, ইনশাআল্লাহ তোমরা আজকে রাত্রের মধ্যে উত্তর পেয়ে যাবে। দুই নম্বর যদি কথা হয় প্রথম মেরিটে চান্স না পেলে করণীয়। দেখো প্রথম মেরিটে চান্স না পেলে করণীয় যেটা হবে, অবশ্যই অবশ্যই কিন্তু তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, কারণ হচ্ছে ধৈর্য যদি না ধরো তাহলে কিন্তু তোমার হবে না। তো তিন নম্বর যেটা হচ্ছে যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়টি মেরিট দেয়? তো রাজশাহী বিশ্ববিদ্যালয় যদি আমরা দুই বছর এক বছর আগে দেখি, অর্থাৎ আমাদের সময়ের আগে পনেরো থেকে ষোলোটা দিয়েছিল, কিন্তু গত বছর দশটা মেরিট দিয়েছে। কারণটা রয়েছে, কারণটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দ্বিতীয় গত বছর দশটা মেরিট দেওয়ার কারণ হচ্ছে তারা দশটা মেরিটে দেওয়ার কারণে তারা মানে আগে ভাগে ক্লাস শুরু করছে, যেমন তোমাদের জুলাই কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। তো যদি সিট খালি থাকে তখন তারা কি গণবিজ্ঞপ্তি দিয়েছে। গণবিজ্ঞপ্তিটা কি? গণবিজ্ঞপ্তিটা হচ্ছে যে মনে করো সিট খালি আছে পঞ্চাশটা, কিন্তু ডাক দিবে দুই হাজার, এবং সকলে সশরীরে এসে বাই বাই দিবে, কাগজপাতি জমা দিবে, যারা টিকবে তাদেরই নিবে। পরে যেটা এসেছিল সেটা হলো মাইগ্রেশন প্রক্রিয়া। দেখো তোমাদের কিন্তু গতকাল একটু মাইগ্রেশন বিষয়ে কথা বলছিলাম, তো আজকে যদি কথা বলি রাজশাহী বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন প্রক্রিয়াটা কিরকম হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন প্রক্রিয়াটা হচ্ছে যখন তোমাকে দ্বিতীয় মেরিট লিস্ট দিবে তখন প্রথম মেরিটের মাইগ্রেশন দিবে, অর্থাৎ যারা মনে করো আজ মনে করো তিনশো সিট ছিল তিনশো ভর্তি হলো, তো এই তিনশো সরি তিনশো সিট ছিল তিনশো আবেদন করলো সিট পেলো, কিন্তু এই তিনশোর মাঝে কিন্তু সকলে ভর্তি হবে না। তো সেই ভর্তি না হওয়ার কারণে মনে করো দেড়শো ভর্তি হলো, আর যে দেড়শো সিট খালি থাকলো তখন এই নিচের গুলো অর্থাৎ তিনশোর সিরিয়ালগুলো উপরে চলে যাবে, এটা কিন্তু মাইগ্রেশন প্রক্রিয়া। এবং যখন দ্বিতীয় মেরিট দিবে প্রথম মেরিটের মাইগ্রেশন, তৃতীয় মেরিট যখন দিবে দ্বিতীয় মেরিটের মাইগ্রেশন, চতুর্থ মেরিট যখন দিবে তখন কিন্তু তৃতীয় মেরিটের মাইগ্রেশনটা দিবে। পরে যেটা কথা হলো সেটা হচ্ছে পজিশন। দেখো ভাই পজিশন অনুযায়ী কিন্তু তোমাদের সাবজেক্ট আসবে, অর্থাৎ তোমার যতই আগে পজিশন থাকবে তত সাবজেক্ট আসবে। এখন বলতে অনেকজন প্রশ্ন করো ভাই এত পজিশন আর এত পজিশন কি হবে? ভাই সাবজেক্ট পজিশনটা যদি তোমার ভালো থাকে, আগে থাকে, তাহলে কিন্তু তোমার ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত তোমার হয়ে যাবে। পরে যেটা হচ্ছে ভর্তি কার্যক্রম। ভর্তি কার্যক্রম দুইভাবে হয়ে থাকবে, যারা এখন প্রথম মেরিটে চান্স পেয়েছে তাদের কিন্তু ভর্তি কার্যক্রম এক ধরনের, যারা দ্বিতীয় মেরিটে চান্স পাবে তাদের ভর্তি কার্যক্রম আরেক ধরনের। কিভাবে দেখো, আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে আমাদের আট তারিখ, তাহলে ষোলো তারিখ আরো আমাদের কি মোটামুটি আরো আট দিন রয়েছে। কিন্তু দ্বিতীয় মেরিটে যারা চান্স পাবে তাদের কিন্তু এতদিন সময় দিবে না, তাদের দিব মোটামুটি দুই থেকে তিন দিন। তাই যারা দ্বিতীয় বা তৃতীয় মেরিটে চান্স পাবে তাদের কিন্তু বেশি সতর্ক থাকতে হবে এবং কাগজ যেগুলো লাগবে সেগুলো কিন্তু তুলতে হবে। তোমাদের কিন্তু কি কি কাগজ লাগবে সেটা কিন্তু আমি গত ভিডিওতেই বলে দিয়েছি, আর আবারও বলবো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। কাগজ কি কি লাগবে আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে তোমাদের সাবজেক্ট যে ফর্মটা ছিল সেটা তোমাদের নিয়ে আসতে হবে, এসএসসি এইচএসসি যে রেজিস্ট্রেশন কার্ড সেটা নিয়ে আসতে হবে, পরে হচ্ছে যে টাকা হচ্ছে পাঁচ হাজার প্লাস টাকা লাগবে। এই বিষয়ে নির্দেশনা কিন্তু তোমাদের নোটিশের মধ্যে দেওয়া রয়েছে। এবং তোমরা অনেক ধরনের লিঙ্ক চেয়েছো, আসলে লিঙ্ক বলতে হচ্ছে তোমরা যদি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পেজটা রয়েছে, সে যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে যদি ঢুকো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে। তাহলে কিন্তু আমরা আমাদের পেজের মধ্যে দুই তিনটার কিন্তু পিক দিয়েছি। তো আশা করি সামনে আরো বিষয়ে কথা হবে, তোমরা যদি আমাদের সাথে থাকো। তো আমি এই বলে শেষ করছি। সালামু আলাইকুম।